সারা জীবন আমার আমার কইরা গেলাম, আমার কেউ হইল না, যাদের জন্য কষ্ট করলাম তারাই আমায় চিনল না।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন শুভ সন্ধ্যা। আপনাদের কাছে নিত্য নতুন ভিডিও আপডেট দেওয়ার জন্য চলে আসলাম। আমার এই ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো, অনেক সুন্দর হয়েছে।
এটাই হইতেছে পৃথিবীর নিয়ম, কাউকে কেউ মনে রাখে না।
আশা করি আমার ভিডিওটা দেখে আপনি সাবস্ক্রাইব করে দিবেন আর অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন।
আপনি যতদিন টাকা কামাইতে পারবেন এতদিন আপনার সম্মান, ইজ্জত, সফলতার চূড়ান্ত সীমানায় থাকবে।
আমার এই ভিডিওটা আপনাদের কাছে অনেক সুন্দর বলে
যেদিন থেকে আপনি টাকা কামানো বন্ধ করে দিবেন, আপনি বিছনায় পড়ে যাবেন, আপনি অসুস্থ হয়ে যাবেন, আস্তে আস্তে আপনার আপন মানুষগুলা আপনারা ছেড়ে চলে যাবে।
আপনাদের কাছে আবারও নিত্য নতুন ভিডিও নেওয়ার জন্য আসলাম। দেখেন আমার ভিউয়ার্স বন্ধুরা দেখতে পাচ্ছেন সামনে যন্ত্র নিয়ে যাচ্ছে, তারা দক্ষতা মিস্ত্রি, রাজমিস্ত্রি কাম করে থাকে, চাপার মিস্ত্রি, এটা সবাই জানে, নাম করিনিও চাপার মিস্ত্রিরা খুব ভালো কাম করে থাকে।
কারণ কথায় আছে না, মানুষের বাবা মা তো সারা জীবন বেঁচে থাকে না। যদি একটা মানুষের বাবা মা সারা জীবন বেঁচে থাকতো, এই পৃথিবীতে আর কোনো আত্মীয় স্বজন, কোনো আপনজন, কোনো কিছুই লাগতো না। কারণ একটা মানুষের জন্য তার বাবা মা এই শ্রেষ্ঠ। তার বাবা মার মতো দেখার মতো মানুষ এই পৃথিবীতে আল্লাহর কাউরে বানায় নাই।
আর আমার এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, আমরা যেখানে আছি রাস্তার যে দুপাশে দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর, কত ভালো হয়েছে, দেখার মতন একটা দৃশ্য,
আরে সময় যখন খারাপ হয় নিজের বউ সহকারে চলে যায়, সময় যখন খারাপ হয় নিজের সন্তান সহকারে বাবারে চিনে না। এটা হইতেছে পৃথিবীর জামানা। এখনো সময় আছে, নিজের জন্য কিছু করুন, যাতে মানুষ আপনার জন্য করতে বাধ্য হয়।
অতুলনীয় রাস্তাগুলো। আর এই যে সামনে একটা পাট ক্ষেত, এই পাট ক্ষেত, পাট হচ্ছে বাংলাদেশের একটা ঐতিহ্য। এটা পাট বুনে, বোনার পরে পাটগুলোকে পচন দিয়ে তার চামড়াগুলো ছিলে ধুয়ে একবারে বাসে শুকাতে দেয়। এগুলো একটা ফসল, আমরা হয়তো এটা খাই না, কিন্তু এগুলো অন্য অন্য নানান কাজে ব্যবহৃত হয়, যেমন ছালা ইত্যাদি, ছালা হয়, সুতা হয় ইত্যাদি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন সাবস্ক্রাইব।